নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবার আপনাদের সামনে নতুন পাঠপর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম ও নারায়ণের রামকে স্মরণ করে আজকের পাঠপর্বটি শুরু করা যাক। আজ কি তা নেই? আজও বেদ আছে, আমাদের মধ্যে সেই রক্ত বয়ে চলেছে। যদি সেই বেদকে সবার কাছে তুলে ধরি, নিশ্চয়ই আবার জাগবে। সৃষ্টির আদি প্রকৃতির বল, স্রষ্টাই যে বল যেইভাবে চান সেইভাবে সব গড়ে উঠবে। গোড়ার মুখে বেদ চিরকালই ছিল, তবু মাঝে মাঝে একটা ঝড় এসে সাময়িক ভুলিয়ে রাখে, সব গুলিয়ে দেয়। এই দেখো সেদিনকারই কত বড় ঝড়, বিপদ কেটে গেল। এই ঝড় সদা সর্বদা সবার মধ্যে বয়ে চলেছে। এই ঝড়ের মধ্যে থেকেই আমাদের তৈরি হতে হবে, যাতে আমরা সদা সর্বদাই বেদের সুরে ঢুকে থাকতে পারি। এই পৃথিবীতে আগে যেসব মহান ঋষি এসেছেন, তারা দিবারাত্রি বেদের তত্ত্বে, বেদের সুরে ডুবে থাকতেন। বেদের যে আলো, বেদের যে জ্ঞান, সেই যে বিচার বুদ্ধি, তা যাতে জীবের মধ্যে সুপ্রতিষ্ঠিত হয়, বেদ আজও তার চেষ্টা করে যাচ্ছেন। জীবের ভিতরে যে সজাগের সুর নেই, সচেতনতা নেই, এটা ঠিক নয়। বেদ বলেছেন সেই যে চেতনা, সেই যে সচেতনতা, সেই যে সজাগ যাহা জীবজগৎ নিয়ে এসেছে, তাহা আজও জীবের ভিতর রয়েছে। সজাগের সজাগে ভেতরে সেই সম্বল নিয়ে জীবজগৎ এগিয়ে চলেছে। সজাগ না থাকলে জীবজগৎ চলতে পারতো না। চৈতন্য হচ্ছে বেদ। এই চৈতন্যকে যে জড়িয়ে রাখতে পারবে সদা সর্বদা, সেই বেদ বুঝতে পারবে। বেদ হচ্ছে আকাশের বাণী, আর শেষ নেই। মনের প্রসন্নতার স্বচ্ছ সাম্য সুন্দর পবিত্র চিন্তার সহজ পরিবেশের মধ্যে দিয়ে সবাইকে নেওয়াই হচ্ছে বেদের কাজ। বেদাঙ্গরা সবাইকে নিয়ে পাহাড় অঞ্চলে একত্রিত হয়ে প্রভাতে একই সুরের মাধ্যমে বেদের বন্দনা করত। সকাল সকাল 4:30 5টার সময় সবাই এক সুরে সূর্যের দিকে তাকিয়ে জ্ঞানের প্রতীক হিসাবে তারা সূর্যকে সম্মান দিত। তারা আলোর পূজা, সূর্যের পূজা করত। এই ফাঁকা হতে এত আলো, এত তেজ কি করে এলো? এই তেজ, এই আলো দিয়ে সূর্য শুধু এক পৃথিবী নয়, এই রকম শত কোটি পৃথিবীকে রক্ষা করছে। হ্যাঁ, এই ফাঁকার এতই তেজ। বিজ্ঞরা চিন্তা করছেন, বেদাঙ্গরা চিন্তা করছেন, কত এত তেজ একত্রিত হলে একরকম সূর্য তো আর হতে পারে না। এ তো দেখছি মহান সূর্য। তারা সূর্যকে লক্ষ্য করে বলতো, তুমি যে ভাবে নিজে আলোকিত হয়েছ, সেইভাবে সমাজকেও রক্ষা করো, সেভাবে সমাজকেও আলোকিত করো।
এই পৃথিবীর বুকে আজও আমরা সেই সূর্যকে দেখি, সেদিনকার গ্রহ নক্ষত্র আজও সবই রয়েছে। জীবের পর জীব পৃথিবীতে আসছে যাচ্ছে, তবে কেন এই সেই মনোবৃত্তি, সেই মনের ভাব, অভাবের তাড়না সব যেন বহু দূরে চলে গেছে। সত্যিকারের সেই সুর যেন হারিয়ে গেছে। আবার যাতে সেই সুর প্রতিষ্ঠিত হতে পারে তার জন্য চেষ্টা করা সর্বত্রভাবে কর্তব্য। আমরা যেন সেই সুরে লীন হয়ে সেই গতির দিকে লক্ষ্য রেখে সমাজকে জ্ঞানের পথে, ভক্তির পথে, নিত্য শ্রদ্ধার পথে তুলে দিতে পারি। বিষ্ণু বলেছেন, প্রত্যেকটি জীব একটি সূর্য, প্রতিটি জীবের ভিতরে সূর্যের তেজ রহিয়াছে। দেবর্ষিকে বলেছেন, তোমরা একটা সূর্যকে দেখেছ, তোমরা অজস্র সূর্যের বীজ নিয়ে ঘোরাঘুরি করছো। দেবর্ষি, অজস্র সূর্য আমাদের মধ্যে রয়েছে প্রভু। বিষ্ণু, এই গাছের বীজ সেই গাছেই তো হবে। এত বড় সূর্য, তার বীজও তার মধ্যেই রয়েছে। দেবর্ষি বলছেন, আজ তো তবে সেটা জাগবে না। বিষ্ণু বলছেন, ক্ষেত্র তৈরি করতে হবে তবে। এই ক্ষেত্র বন্দনায় তৈরি হয়, গানে তৈরি হয় না। বেদের সুরে ডুবে থাকো, সেই বীজ ফুটে আপনি সূর্য হয়ে উঠবে। তোমরা যে একটি সূর্যের প্রতীক, প্রত্যেকে সেটা উপলব্ধি করতে পারবে। দেবর্ষি, আজ হতে আমরা বেদের বন্দনা করব, যাতে বেদের সুর আমাদের ভিতরে ফুটে ওঠে। বিষ্ণু, ক্ষেত্র তৈরি আছে, চিন্তা করতে হবে না। ফাঁকা জায়গায় আলো আসার জন্য চিন্তা করতে হবে না। তুমি শুধু হাতের বীজ ক্ষেত্রে ছড়িয়ে দেবার মনোবৃত্তি তৈরি করো। বীজ ছড়িয়ে দাও, তাতেই দেখবে কি সুন্দর ফুটে ওঠে। দেবর্ষি তখন বললেন, আজ্ঞে আপনি যখন বললেন তাহাই করব। শিব বলিলেন, তুমি আর কিছু নয়, তুমি আপন মনে নাম করে যাও। শিশু যেমন ভাষা জানে না, এলোমেলো কথা বলে, তাতেই কেমন ভাষা শিখে যায়, তুমিও শুধু ওই বল বলে যাও, ওই শব্দই বলে যাও। দেবর্ষি, অর্থ বুঝুক না বুঝুক, আপন মনে কাজ করলেই হবে। আপন মনে শুধু কাজ করো তোমরা। শিব, হ্যাঁ, অর্থ বুঝুক বা নাই বুঝুক, আপনি কাজ হয়ে যাবে। বেদের ধ্বনি এইরকমই, শুধু আকাশগত মন হয়ে ডাকতে হবে। দেবর্ষি তখন সকলকে ডেকে বললেন, তোমাদের এত কিছু বুঝবার দরকার নেই, তোমরা আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে মনে যা আসে তা যা খুশি বলো, চিৎকার করে যাও। গ্রামবাসী সবাই আমরা এমনি যা খুশি শুধু চিৎকার করলেই হয়ে যাবে। দেবর্ষি: হ্যাঁ, শুধু চিৎকার করলেই হয়ে যাবে। দেবর্ষি সবাইকে ডাকলেন। হাজার হাজার গ্রামবাসী সবাই বেদের ধ্বনি দিতে লাগলো। যে যা ধ্বনি দেবে সেটাই বেদ হয়ে যাবে। দেবর্ষি, তোমরা এখানকার কোনো ভাষা, কোনো শব্দ ব্যবহার করতে পারো না, শুধু চিৎকার করে যাবে। কাজেই তারা শুধু হা হা করে চিৎকার করে যাচ্ছে। তারা ভাবছে, ভগবান তুমি যদি থাকো সাড়া দাও। এইভাবে চিৎকার কতদিন আর করা যায়? দিনের পর দিন, মাসের পর মাস এইভাবে চিৎকার করতে করতে একটা সুর এসে গেছে, বেদ মন্ত্র। যা তারা ভাবছে এখানকার কোনো কথা, কোনো শব্দ, কোনো ভাষা যেন না আসে। ভগবান তুমি যখন বলেছ তাড়াতাড়ি করে আমাদের বুঝিয়ে দাও। এইভাবে দিনের পর দিন হা হা করে যাচ্ছে তারা। দেবর্ষি এসে বলেছেন, তোমরা শুধু চিৎকারই করে যাও, তোমরা শব্দ কেন ব্যবহার করছো? তারা, আগে শব্দ তো আপনা আপনি এসে গেছে। দেবর্ষি, শব্দ আপনি এসেছে? এর মধ্যে আকাশগত চিন্তায় যারা ডুবে গেছে তারা বলেছে, প্রভু খালি আকাশ হতে ঘরে ধোয়ার মতো মেঘ ঢুকে যায়, তার মধ্যে হাতে জল বের হয়। প্রভু শুকনো আকাশ হতে, ভাসমান আকাশ হতে যে টেনে নিয়ে যাচ্ছে, মনে হয় যেন আরও অনেক কিছু ভাষা আছে। আজ এ পর্যন্তই। পরবর্তী পাঠ পর্ব খুব শীঘ্রই আসছে। রাম ও নারায়ণে রাম, রাম ও নারায়ণে রাম, রাম ও নারায়ণে রাম।